আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো যুক্তিবিদ্যার প্রথম লেকচার দিয়েছি, ঠিক আছে। তো আজকে হচ্ছে দ্বিতীয় পত্র, দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় লেকচার। তো যৌক্তিক বিভাগে একই সময়ে কয়টি মূল সূত্র গ্রহণ করা যায়? এটা তো সকলেই জানো, একটি সূত্র গ্রহণ করা যায় একই সময়। যৌক্তিক বিভাগের যথাযথ নির্ভর করে কোন বিভাগের উপর? এটা হচ্ছে একমাত্র নীতি, একমাত্র নীতির উপর। তারপর যৌক্তিক বিভাগ পরিমাণগত দিক থেকে হবে নিচের কোনটি হবে বলতো? এটা মূলত সমার্থক হবে এখানে, হ্যাঁ, সমার্থক মানে সমানর্থক, সমানর্থক বলতে বোঝাচ্ছে সমান। অধিকাংশ পদের কয়টা দিক থাকে? অধিকাংশ পদের দুইটা দিক থাকে, ঠিক আছে। তারপর দেখো যৌক্তিক বিভাগে একই সময় কয়টি মূল নীতি গ্রহণ করা যায়? আমি বলেছিলাম প্রচুর্য কয়টা? একটা নীতি থাকলেই কয়টা, একই সময়ের কথা থাকলেই একটি হবে, ঠিক আছে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যৌক্তিক বিভাগের বিভাজ্য জাতিটির ব্যাখ্যার্থক অথচ বিভক্ত উপজাতিগুলোর ব্যাখ্যার্থক কেমন হবে? এটা হবে পরস্পর সমান হবে। যৌক্তিক বিভাগ কোন ধরনের প্রক্রিয়া? এটা হচ্ছে একটা মানসিক প্রক্রিয়া। যৌক্তিক বিভাগ করা হয়, কি করা হয়? উচ্চতর জাতিকে। তারপর দেখো আরোহ অনুমানের জনককে, এটা অনেকবার পড়িয়েছি, এরিস্টটল। পাখি হয় ডানা ও লেজ বিশিষ্ট প্রাণী, বাক্যটিতে কোন ধরনের কি প্রকাশিত হয়েছে? এটা হচ্ছে বর্ণনা, বর্ণনা দিয়েছে। তারপর দেখো যৌক্তিক বিভাগ কোন ধরনের পদের ক্ষেত্রে প্রচুর্য হবে? এটা হচ্ছে জাতিগত। কি ধরনের পদের যৌগিক বিভাগ সম্ভব? এটা হচ্ছে জাতিবাচক। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পদের কোন দিকটি নিয়ে যৌক্তিক বিভাগ আলোচনা করে? পরিমাণ। যুক্তিবাক্যকে পদ, যুক্তিবাক্য ও যুক্তিতে ভাগ করে কোন বিভাগ? এটা করে অঙ্কগত, অঙ্কগত। একমাত্র কোন পদকে ভাগ করা যায় বলতো? এটা শ্রেণীবাচক, একমাত্র শ্রেণীবাচক পদকে ভাগ করা যায়। এটা মনে হয় দেখা যাচ্ছে না, এই যে দেখো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যৌক্তিক বিভাগে পদের কোন দিকটি নিয়ে আলোচনা করা যায়? এটা হচ্ছে ব্যাখ্যার দিক দিকে, ঠিক আছে। অনেক একটি শ্রেণীকে বিভিন্ন উপশ্রেণীতে ভাগ করেছে, তার এ ভাগকে আমরা কি বলতে পারি? যৌক্তিক বিভাগ। যৌক্তিক বিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয় কোনটি? একটি মাত্র নীতির ভিত্তিতে। যে জাতি শ্রেণী বিভাজনের আওতায় পড়ে তাকে কি বলা হয়? তাকে বলা হয় বিভাজ্য। বিভাজ্য পদকে যেসব উপজাতিতে বা শ্রেণীতে বিভক্ত করা হয় তাকে কি বলে? তাকে বলা হয় বিভক্ত পদ। বিশ্বজগতের বস্তু সমষ্টি বা সমাহার সম্পর্কে আমাদের জ্ঞানের পরিধি সুনির্দিষ্ট হয়। সুনির্দিষ্ট কি হয়? যৌক্তিক বিভাগের মাধ্যমে।
মনের বিদ্যমূল ধারণাকে পরিবর্তন করে কে? যৌক্তিক বিভাগ। বেশ কিছু নিয়মকানুন অনুসরণ করা হয়, এটা হচ্ছে যৌক্তিক বিভাগে। যৌক্তিক বিভাগের মৌলিক দিক হলো, মৌলিক দিক কোনগুলো? আমি বলছিলাম এগুলো যদি না পারো 4 নাম্বার দিয়ে দিবা, হয়ে যাবে তোমার। তার মানে কি কি হয়? একটি মাত্র মূল সূত্র থাকে, শ্রেণীবাচক পদ থাকে, একটি মানসিক প্রক্রিয়া থাকে। এই যে যৌক্তিক বিভাগের মৌলিক বিষয়গুলো একদম মুখস্থ করে ফেলবা, জ্ঞানমূলক অনুধাবনের জন্য তোমাকে কাজে দিবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যৌক্তিক বিভাগ করা হয় কাকে করা হয়? এটা হচ্ছে 3 নং, অর্থাৎ কোনো জাতিবাচক পদকে, ঠিক আছে? তারপর দেখো যৌক্তিক বিভাগ বিশ্লেষণ করে, কিভাবে বিশ্লেষণ করে এটা? এটা হচ্ছে তোমার বিভিন্ন ব্যাখ্যার্থিক বা প্রকাশার্থিক, ঠিক আছে? তার মানে কি বক্তার্থক হয় এটা। তারপর যৌক্তিক বিভাগের কাজ কি? আর এটার কাজ হচ্ছে মূলত কোনো কিছু প্রকাশ করা বা ব্যাখ্যার্থকের বিশ্লেষণ করা, তার মানে এটা হবে 2। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে পড়ে নেবা এটা। দেখো পদের সংজ্ঞা কোন বিষয়টির উল্লেখ করা হয়, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম দুইটা। আমি বলছিলাম উদ্দীপকগুলো তোমরা পড়ে পড়ে তারপর জ্ঞানমূলক যদি ভালো করে পারো, উদ্দীপকগুলো পড়ে পড়ে তোমরা আনসার করবা। এগুলো যদি বলি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে? তারপর একটা উদ্দীপক আছে, আর উদ্দীপক দ্বিতীয় যদি তোমার কোনো কিছুর দ্বিতীয় অধ্যায় থেকে থাকে তাহলে ভাববা যে এটা হচ্ছে যৌক্তিক বিভাগ থেকে আসছে। আর যৌক্তিক বিভাগের কাজ কি? এখানে কিন্তু যেগুলো দিচ্ছে যে জাতিবাচক পদ হবে, একটি মূল সূত্র হবে, কতগুলো নিয়ম অনুসরণ হবে, তার মানে সবগুলাই হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তারপর দেখো যৌক্তিক বিভাগের নিয়ম কয়টি? নিয়ম হচ্ছে 6টি। তারপর শিক্ষার্থী আমাদের যৌক্তিক বিভাগের দ্বিতীয় নিয়ম লঙ্ঘন করলে কোন ধরনের অনুপত্তি ঘটে? এটা হচ্ছে সংকর বিভাগ। দ্বিকোটিক বিভাগে একটি জাতিকে কয়টি উপজাতিতে ভাগ করা যায়? এটা হচ্ছে 2টা। সভ্যতাকে মূল সূত্র ধরে মানুষ শ্রেণীকে কয়টি উপশ্রেণীতে ভাগ করা যায়? এটা হচ্ছে 2টা। যৌক্তিক বিভাগের কয়টা নিয়ম? 6টা, ঠিক আছে? পরমতম জাতি কি? এটা হচ্ছে বৃহত্তম জাতি। প্রাণী জাতির নিকটতম উপজাতি কোনটা? এটা হচ্ছে মানুষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি পদের ব্যাখ্যাত্মক বিশ্লেষক করতে পারে এটা কি? এটা হচ্ছে যৌক্তিক বিভাগ। জীবকে সত্য ও অসত্য উপজাতিতে ভাগ করা হচ্ছে, এটা কিসের নিয়মে? উৎক্লান্তি বিভাগ। কোনটির কোনো উপজাতি নেই? এটা হচ্ছে সর্বোচ্চ উপজাতি। যৌক্তিক বিভাগকে কয়টি নিয়ম মেনে চললে যুক্তিবিদ্যা সম্মত বিভাগ হিসাবে গণ্য হয়? এটা হচ্ছে 6টা। নিয়ম মেনে চলা যদি থাকে তুমি 6টি দিবা, শুধু 6টি, ঠিক আছে? তারপর যুক্তি বিভাগের ক্ষেত্রে সর্বদা বিভক্ত করতে হবে এটা কি একটি শ্রেণীতে, একটি শ্রেণী বা জাতিতে, ঠিক আছে? তারপর বহুপদীগুলো আমি বলছি তোমরা পড়ে নেবা এখানে।
বহুপদীগুলো আমি একটু দাগিয়ে দিয়ে দেখো। সংজ্ঞায় কোনটি অপরিহার্য, এটা আমি বলেছিলাম তোমাদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম দুইটা। তারপর যৌক্তিক বিভাগ প্রক্রিয়া কেবল প্রচুর্য কোনটা, এটাও তোমাদের বলেছিলাম, একটা হচ্ছে জাতি থাকবে আর হচ্ছে শ্রেণী থাকবে, 1 আর 3। তারপর দেখো একটা উদ্দীপক আছে, নফরাডি থার্ড চাষের জমিতে, এগুলো পড়বা। এগুলো তার মানে সে হচ্ছে দ্বিতীয় লঙ্ঘন করেছে, লঙ্ঘিত বা লঙ্ঘন কোনো কথা থাকলে দ্বিতীয় দিয়ে দিবা, ঠিক আছে? তারপর দেখো চিত্র 1, চিত্র 2। চিত্র 1-এ জড় আর জীব, মানুষ আর হচ্ছে অমানুষ। জীবের মধ্যে হচ্ছে প্রাণী, উদ্ভিদ, আর মানুষের মধ্যে শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ। প্রাণীর মধ্যে মানুষ আবার অমানুষ। উদ্দীপকে কোন ধরনের বিভাজন পদ্ধতি বলতো? এটা হচ্ছে 1 নং। 1 নং মানে কি? এই যে। তারপর উদ্দীপকে ভুল বিভাজনের ক্ষেত্রে ভুলের ধারণা কোনটি হবে? এটা হচ্ছে উপফলন বিভাগ। তারপর দেখো ত্রিভুজকে সমবাহু ও সমদ্বিবাহু এ দুভাগে ভাগ করলে কোন ধরনের ভ্রান্ত বিভাজন সৃষ্টি করে? এটা হচ্ছে অব্যাপক, ঠিক আছে? কোন বিভাগ প্রক্রিয়াটি ভ্রান্তি ঘটার সম্ভাবনা থাকে না? এটা হচ্ছে দ্বিকোটিক বিভাগ। আচ্ছা, মানুষকে যদি গায়ের রঙের সাথে তুলনা করা হয় তখন তাকে বলা হয় কি? গুণগত বিভাগ অনুপত্তি, ঠিক আছে? এটা হচ্ছে গুণগত। তারপর একই সময় একাধিক বলেছিলাম, একই সময় একাধিক থাকলে হচ্ছে সংকর। জনাব হাসান একজন মেধাবী মানুষ, আর মেধাবী মানুষের কথা থাকলে কি? পরস্পর রাঙ্গি। তো চতুর্ভুজকে সমবাহু এবং সমদ্বিবাহু চতুর্ভুজে বিভক্ত করা হলে নিচের কোন অনুপত্তিটি ঘটবে? এটা হচ্ছে ব্যাপক। এই অনুপত্তিটি ঘটবে মানে একটা থেকে আরেকটা নেওয়ার সময় এই ব্যাপকে অব্যাপক সবচেয়ে বেশি ঘটে, ঠিক আছে? যদি একটি আমকে রূপ, রস, গন্ধ, স্বাদ ইত্যাদি অংশে বিভক্ত করা হয় তখন কোন ধরনের অনুপত্তি ঘটবে? এটা হচ্ছে গুণগত, ঠিক আছে? কোথায় রূপক ভাষায় ব্যবহৃত হয়? কোথায় রূপক ভাষা ব্যবহৃত হয়? এটা হচ্ছে সাহিত্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিচের কোনটি চক্রক সংজ্ঞাজনিত অনুপত্তির উদাহরণ? এটা হচ্ছে মানুষ হলো মনুষ্য জাতীয় প্রাণী। তারপর যৌক্তিক বিভাগে একই সময়ে একটি মাত্র মূল সূত্র গ্রহণ করা না গেলে এটাকে কি বলে গণ্য করা হয়? এটা হচ্ছে সংকর। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মোস্ট ইম্পর্টেন্ট দেখো, অর্থহীন চিহ্ন মাত্র, এইটার তাৎপর্য কি বা এটার মেন কাহিনী কি? এটা হচ্ছে নামবাচক, ঠিক আছে? তার যৌক্তিক বিভাগের এই দুইটা পড়ার দরকার নেই, কারণ এগুলো ইম্পর্টেন্ট না বেশি। যৌক্তিক বিভাগের নিয়ম মেনে না চললে কি হয় বলতো? এটা হচ্ছে অনুপত্তিক ঘটে। সবচেয়ে বেশি নিয়ম মেনে না চললেই অনুপত্তিক ঘটে, এক কথা হচ্ছে এটা। আমরা কোন শ্রেণীটিকে বিভক্ত করতে পারি? এটা হচ্ছে প্রাণীকে বিভক্ত করতে পারি, ঠিক আছে? তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোনো জাতিতে বিভক্ত করা হলে, অর্থাৎ কোনো জাতিতে বিভক্ত করা হলে যদি উপজাতিগুলো পরস্পর বিচ্ছিন্ন না হয় তাহলে বিভাগটি ভ্রান্ত হয়। এই ভ্রান্ত কোন বিভাগকে আমরা বলতে পারি? এটা হচ্ছে পরস্পরাঙ্গী বিভাগ।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, জীবজাতিকে সভ্য ও অসভ্য জাতিতে ভাগ করা হলে এটা কি ধরনের প্রভাব পড়ে? এটা হচ্ছে উফুল্লন বিভাগ অনুপত্তি ঘটে, ঠিক আছে। তারপর যৌক্তিক বিভাগের প্রথম নিয়ম লঙ্ঘন করলে কোন ধরনের অনুপত্তি ঘটে? এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 3 নং, অর্থাৎ 1 আর 2, এটা হচ্ছে অঙ্গগত আর একটি হচ্ছে গুণগত। পরস্পরাঙ্গী বিভাগ একটি কি বলতো? এটা হচ্ছে সবগুলাই হবে, ভ্রান্ত বিভাগ, অনুপত্তি, তারপর হচ্ছে নিয়মের লঙ্ঘন। এই যে দেখো উদ্দীপকটা আছে, এটা হচ্ছে জীব, একটা মানুষ আর একটা অমানুষ। মানুষের মধ্যে হচ্ছে একটা বাংলাদেশি আর একটা হচ্ছে অবাংলাদেশি। উল্লিখিত চিত্রে কোন বিভাজন প্রক্রিয়া ঘটেছে? এটা হচ্ছে দ্বিকোটিক বিভাগ। উদ্দীপককে বিভাজনের সুবিধা হলো কি কি বলতো? এই যে চার্ট এক, এটি একটি সরল সহজ সরল প্রক্রিয়া, এখানে কোনো অনুপত্তি হয় না। তারপর বিভক্ত যে জাতিগুলো পরস্পর বিরুদ্ধ সবগুলো। তারপর একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা একটু পড়ে নাও। তাহলে উদ্দীপকের এটা জাতিসংঘ বলছে, তাহলে অবশ্যই জাতিসংঘ হবে এখানে, সংকর জাতি মানে সংকট হয় যেটা, ঠিক আছে। তারপর দেখো এটার উত্তর হচ্ছে প্রথম দুইটা। একই সময় দুই নীতি দেখছো বারে বারে একটা আসতেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এদিক দিয়ে দেখো উদ্দীপক আছে, এই উদ্দীপক দিয়ে মানুষ, মানুষকে শিক্ষিত মানুষ, সৎ মানুষ, সভ্য মানুষ, অসভ্য মানুষ আছে। এটা কি বলা হয়? এটাকে একটা সংকর বিভাগ। এভাবে ভাগ করলে মানুষকে এটা বলা হয় কি? সংকর বিভাগ। তারপর উদ্দীপকটা একটু পড়ে নেবা। এটা হচ্ছে যে একাধিক মূল সূত্র গ্রহণ করছে এখানে, একটা না, এখানে একাধিক, কারণ মানুষের বিভিন্ন প্রকার বলছে এখানে। তারপর আরেকটা উদ্দীপক আছে, এই উদ্দীপকটা পড়বা, এই উদ্দীপকের উত্তর হচ্ছে অতি ব্যাপক। আর অতি ব্যাপক আমি বলছিলাম বেশি যদি তোমার এই মানুষকে প্রশংসা করে এটা বলা হয়, ঠিক আছে। তারপর আরেকটা দেখো উদ্দীপক আছে, উদ্দীপকটি একটু পড়ে নিবা এভাবে। এই উদ্দীপকগুলো সরাসরি আসতে পারে, তোমরা প্রত্যেকটা আনসার দেওয়া আছে। দেখো ভিডিওটা লং হবে, তোমরা ডিস্টার্ব ফিল করবা, তাই কিন্তু এভাবে দিলাম। এখন আমরা মেইন ইম্পর্টেন্ট যেটা পড়বো দ্বিকোটিক, খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য। দ্বিকোটিক, দ্বিকোটমাই শব্দের অর্থ কি? দ্বিকোটমাই শব্দের অর্থ হচ্ছে অবিভক্ত, অবিভক্ত রাখা, ঠিক আছে। কোনটি বিরোধ নিয়ম ও নির্মধ্যম নিয়মের উপর প্রতিষ্ঠিত? এটা হচ্ছে দ্বিকোটিক বিভাজন। দ্বিকোটিক বিভাগে কোন জাতিকে ভাগ করা যায়? এটা হচ্ছে দুটি বিরুদ্ধ জাতিকে বা উপজাতিকে। দ্বিকোটিকের যা দ্বিকোটময় শব্দটি দ্বারা কয়ভাবে বিভক্ত করছে এটাকে? এটাকে ভাগ করছে দুই ভাগে। দ্বিকোটিক বিভাগের মূল ভিত্তিটা কি বলতো? মধ্যম রহিত নিয়ম। দ্বিকোটমাই শব্দটির উৎপত্তি হয়েছে কোথায় থেকে? দেখো এটা ঢিক থেকে, ঢিক ঢিক থেকে। দ্বিকোটিক শব্দের অর্থ কি? দ্বিকোটিক শব্দ দুই ভাগ করা। দ্বিকোটিক শব্দের অর্থ দুই ভাগ করা। ডিকোটোমাই শব্দের অর্থ কি? এটা হচ্ছে দুই ভাগে ভাগ করা। এটা একদম এক কথায় বারে বারে। দ্বিকোটিক বিভাগকে আমরা কোন প্রক্রিয়া হিসাবে জানি? এটা হচ্ছে আকারগত। দ্বিকোটিকের প্রবর্তক কি? এটা মোস্ট ইম্পর্টেন্ট।
ব্যান্থাম, ব্যান্থাম একদম মুখস্থ করে ফেলবা জ্ঞানমূলকের জন্য, জ্ঞান ব্যান্থাম, ঠিক আছে, ব্যান্থাম। একটি জাতিকে দুটি বিরুদ্ধ উপজাতিতে ভাগ করলে নিচের কোনটা? এটা হচ্ছে দ্বিকুটিক। একটি জাতি থাকবে আর এটাকে দুই ভাগ করলে এটা হচ্ছে দ্বিকুটিক, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এই যে একইভাবে একাধিক, এটা কি বলছে? একজন মানুষ কয়টি উপজাতির অন্তর্ভুক্ত হতে পারে? একাধিক। দ্বিকুটিক বিভাগের প্রবর্তককে কিছুক্ষণ আগে পড়ছি, ব্যান্থাম, ঠিক আছে। তীক্ষ্ণ শব্দের অর্থ কি? তীক্ষ্ণ শব্দের অর্থ ভাগ করা। দ্বিকুটিক বিভাগ কি প্রকার পদ্ধতি? এটা হচ্ছে একটা সরল পদ্ধতি, ঠিক আছে। তারপর দেখো, দ্বিকুটিক বিভাগের সকল নিয়মকানুন কোন প্রক্রিয়ায় সমস্ত নিয়ম অনুসৃত হয়? এটা হচ্ছে যৌক্তিক বা যৌক্তিক বিভাগ প্রক্রিয়া। বহুপদী প্রশ্ন দেখো, দ্বিকুটিক বিভাগ হলো কি বলত হয়? আমি বলেছিলাম এটা হচ্ছে আকারাগত, আকারাগত মানে আকার থাকবে এটা, ঠিক আছে। দ্বিকুটিক বিভাগের অনুসন্ধান না করলেও চলে, কি চলে বলতো? বাস্তব জ্ঞান, বস্তুগত জ্ঞান দিক, ঠিক আছে, এগুলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বহুপদীগুলো একটু দেখে নাও তোমরা। এই যে দেখো, এই চিত্রটা ভালো করে পড়বা, অনেকে চিত্র বোঝে না। এই যে দ্বিকুটিক, এই যে দুই ভাগে ভাগ করতেছে, দুই ভাগে, প্রত্যেকটা দুই ভাগে ভাগ করতেছে, ঠিক আছে, প্রত্যেকটা দুই ভাগে, এটা হচ্ছে দ্বিকুটিক। তারপর দেখো একটা মাছ দেওয়া, মাছের ছবি, তার মানে এটা অঙ্গগত, এইগুলো ছবি থাকলে অঙ্গগত। তো দ্বিকুটিকের ক্ষেত্রে কী হবে? বিরুদ্ধ পদে, অসীম পদে, ঠিক আছে। যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা, এটা দেখো, কোন বিষয়টির যৌক্তিক বিভাগ সম্ভব নয়? এটা হচ্ছে অপরতম উপজাতি, ঠিক আছে। তারপর কিসের ক্ষেত্রে যৌক্তিক বিভাগ সম্ভব নয়, অর্থাৎ ভাগ করা সম্ভব নয়? এটা হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে, বস্তুর ক্ষেত্রে হতে হবে এগুলো, ঠিক আছে। তারপর নিম্নের কোন পদটিকে যৌক্তিকভাবে বিভাজন করা যায়, মানে সুন্দরভাবে বিভাজন করা যায়, এটা হচ্ছে মানুষকে। তারপর নিম্নের কোনটি যৌক্তিক ভাগ বা বিভাগ সম্ভব নয়, এটা কি? এটা হচ্ছে অপরতম জাতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর এগুলো একটু পড়ে নেব। এখানে উদ্দীপকটা আছে, খুব সুন্দর করে এটা দেখবা। এটা হচ্ছে বর্ণনা দিয়েছে কক্সবাজারে। কোনো ব্যক্তি যদি কোনো কিছু বর্ণনা দেয় তখন এটা কি হয়ে যাবে জানো? বর্ণনার, ঠিক আছে। কোনো বিষয় সম্পর্কে যদি বিস্তারিত বলতে চায় এটাকে বলা হয় বর্ণনা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দেখা হবে তোমাদের সাথে তৃতীয় অধ্যায় নিয়ে, ঠিক আছে। কেমন লাগছে ব্যাখ্যা সহকারে পড়াবো কি পড়াবো না, তোমরা অবশ্যই যেন আর্টসের বা সায়েন্সের কমার্সের সকল বিষয়ের সাজেশন পাবা। সকল বিষয়ের সাজেশন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের সাথে একটা গুড নিউজ দেই, আমাদের যদি 100K fill up হয়ে যায় তোমাদের জন্য একটা, সবার জন্য একটা উপহারের ব্যবস্থা থাকবে। সো যতদূর সম্ভব তাড়াতাড়ি তোমরা এই পরীক্ষার ভিতরে আমাকে 100K fill up করে দাও।